আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও অনেক গাবি বা বকনায় সাধারণত ডাকে আসার পর ডাকাডাকি করে না। আমরা জানি যে গাবি বা বকনা ডাকে আসার পর সাধারণত জোরে জোরে হাম্বা হাম্বা ডাক পারে, কিন্তু যে সমস্ত গাবি ডাক পারে না তাদের কি কি লক্ষণ দেখে আপনারা বুঝবেন যে আপনার গাবি বা বকনা ডাকে আসছে বা হিটে আসছে, এই বিষয় নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তাহলে চলুন বন্ধুরা, বিস্তারিত আলোচনায় চলে যাই। গাভী বা বকনা আসার পর দেখবেন ঘন ঘন সে প্রসাব করতেছে এবং যৌন অঙ্গটা অন্যান্য দিনের তুলনায় স্বাভাবিকের অবস্থার চেয়ে বেশি ফুলে গেছে, ফোলা ফোলা ভাব আছে। যৌনাঙ্গ দিয়ে সাদা মিউকাস বা মল বের হবে। গরু এক জায়গায় দাঁড়িয়ে থাকতে চাবে না, ছটফট করবে, কান খাড়া করে রাখবে, নিজে অন্য গরুর উপরে লাফিয়ে উঠবে এবং অন্য গরুকে নিজের উপর লাফিয়ে উঠতে উৎসাহিত করবে। এক জায়গায় বেঁধে রাখলে দেখবেন সে ঘোরাঘুরি করতেছে, একদম চরকির মতো ঘোরাঘুরি করবে, অশান্ত ভাব মনে হবে। মোটামুটি এই কটা লক্ষণ দেখলেই বুঝতে পারবেন যে আপনার গাভী বা বকনা হিটে আসছে বা ডাকে আসছে। তখন আপনার গাভীকে সিমেন্স দিতে পারেন। তবে যখন ডাকে আসবে সাথে সাথেই গরুকে সিমেন্স দেবেন না বা সার দেখাবেন না, পাল দেবেন না। সকালে হিটে আসলে বিকালে আপনারা পাল দেখাবেন বা সিমেন্স দেবেন। আর যদি বিকালে হিটে আসে বা সন্ধ্যাবেলা হিটে আসে তাহলে তার পরের দিন সকালে আপনারা পাল দেখাবেন অথবা সিমেন্স দেবেন। তা না হলে যদি সঙ্গে সঙ্গেই আপনারা সিমেন্স দেন বা সার দেখান তাহলে হিট মিস হওয়ার সম্ভাবনা থাকে। বন্ধুরা, এ পর্যন্তই ছিল আজকের এই ভিডিওতে। কেমন লাগলো অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।